আসসালামু আলাইকুম। আজকে আমরা যে বইটি পড়ে শেষ করেছি এই বইটির নাম হচ্ছে পার্মানেন্ট রেকর্ড। এই বইটির লেখক হচ্ছেন এডওয়ার্ড স্নোডেন এবং এটার ভাষান্তর করেছেন বা রূপান্তর করেছেন মেহজাবিন খান। এবং আমি যে বইটি পড়েছি এই বইটি প্রকাশিত হয়েছিল প্রজন্ম পাবলিকেশন থেকে। যদিও এটি এখন আর পাওয়া যাচ্ছে না, আপনারা কিনতে চাইলে রেড প্রকাশনীর যেই নতুন অনুবাদটি আছে সেটি কিনতে পারেন। তো যাই হোক, এই বইটির মোট পৃষ্ঠা সংখ্যা হচ্ছে দুইশত চব্বিশ। এই বইটা এডওয়ার্ড স্নোডেনের তার যে জীবনী আছে সেটাই বলা যেতে পারে। তার শৈশব থেকে নিয়ে একদম তার নির্বাসন এবং নির্বাসন পরবর্তী কিছু সময় যখন তিনি বইটি লিখেছেন সেই পর্যন্ত তিনি তার জীবনের গুরুত্বপূর্ণ ঘটনাগুলো তুলে ধরেছেন। এডওয়ার্ড স্নোডেন একজন হুইসেল ব্লোয়ার, যিনি আমেরিকা বা এনএসএ এর কিছু গোপন তথ্য ফাঁস করে দিয়েছিলেন। তো সেই গোপন তথ্যগুলো ছিল বেসিক্যালি প্রযুক্তি বিষয়ক, যেখানে তিনি ফাঁস করেছিলেন এমন একটি তথ্যের যা মূলত ছিল এনএসএ এর একটি প্রোগ্রাম, যেখানে এনএসএ গণনজরদারি করছিল ইন্টারনেট এবং নেটওয়ার্কের মাধ্যমে, যে কোনো ধরনের নেটওয়ার্কের মাধ্যমে রাষ্ট্রের জনগণ এবং পার্শ্ববর্তী বন্ধু রাষ্ট্রের জনগণের উপর এনএসএ নজরদারি করছিল। এটি ছিল গণনজরদারি, গণহারে সকল ডাটা সংগ্রহ করা হচ্ছিল। যদিও তিনি বইটিতে কি কি তথ্য ফাঁস করেছেন সে ব্যাপারে তেমন কিছু আলোচনা করেননি, কিন্তু তিনি আলোচনা করেছেন কি, কেন এবং কি জন্যে তিনি এগুলো ফাঁস করেছিলেন। বইটিতে তিনি তার ছোট সময়ে শৈশবের যে ঘটনা সেখানের কিছু আলোচনা তুলে ধরেছেন। তার শৈশব থেকে তিনি কিভাবে স্কুলে গিয়েছিলেন এবং কিভাবে একটি নিউক্লিয়ার প্ল্যান্ট হ্যাক করে তাদের কর্মচারী হয়েছিলেন, তিনি কিভাবে একটি ইন্টেলিজেন্স পরিবারে বড় হয়েছেন সে ব্যাপারে তিনি আলোচনা করেছেন। বেসিক্যালি তার দাম্পত্য জীবন নিয়েও সামান্য তিনি আলোচনা করেছেন এবং শেষ দিকে তিনি আলোচনা করেছেন মূলত এই যে গণনজরদারি, এই গণনজরদারি বিষয়গুলো কি এবং তা কিভাবে জনগণকে বিভিন্ন সমস্যার সম্মুখীন করতে পারে, অথবা এগুলো আসলে কি ধরনের সমস্যা এবং কি ধরনের ইনফরমেশন যেগুলো এনএসএ এর কাছে যাচ্ছিল এবং কিভাবে যাচ্ছিল, এবং তার পরবর্তীতে বিভিন্ন ধরনের স্টেপ নেওয়া হয় যেগুলোর মাধ্যমে তার যেই তিনি যে তথ্যগুলো ফাঁস করেছিলেন এই তথ্যের ভিত্তিতে কিছু সুরক্ষা আইন তৈরি করা হয় এবং সেগুলো ইমপ্লিমেন্টের চেষ্টা করা হয় এবং বর্তমানে সেগুলো চলমান রয়েছে আমরা জানি। যদিও আমেরিকার মতো একটি রাষ্ট্র অবশ্যই তাদের নিরাপত্তার জন্য বিভিন্ন ধরনের ছল চাতুরির আশ্রয় গ্রহণ করে। তিনি তার বইটিতে যদিও এই ধরনের কোনো কথা বলেননি, বাট আমরা দেখতে পাচ্ছি তিনি তার নির্বাসিত জীবনের কথা তুলে ধরেছেন এবং তিনি কিভাবে বর্তমান সময় পার করছেন এই ব্যাপারে শেষের দিকে আলোচনা করেছেন। এবং তিনি আশা রেখেছেন বর্তমান প্রজন্ম হয়তোবা তাদের যেই পরবর্তী প্রজন্ম এবং নিজস্ব যেই ডাটা সরকার বা গণনজরদারিতে রয়েছে সেগুলোর উপরে সচেতন হবে এবং ভবিষ্যতে এগুলো যেন সংরক্ষণ না করতে পারে সেই জন্যে চেষ্টা করে যাবে। তো এই ছিল এই বইটির আলোচনা। আপনারা যদি কিনতে চান এই বইটি, রেড প্রকাশনী থেকে যে নতুন বইটি প্রকাশিত হয়েছে সেটি আপনারা কিনতে পারেন। ধন্যবাদ, জাযাকাল্লাহু খাইরান।